হ্যালো গাইস, আমি সুইটি। আশা করি সবাই খুব ভালো আছেন, ফুল বিন্দাস আছেন, আর আমিও অনেক ভালো আছি। জানেন, আজকে আপনাদের কাছে আমি একটা ছোট্ট মুহূর্ত শেয়ার করতে এসেছি। আমি চাই আমার ভালো লাগার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা আগে বলুন তো দেখি, আমাকে সুন্দর লাগছে তো নাকি? এবারে বলি কেন সাজুগুজু করেছি। আজ দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরেই বর বলল, এই নাও টাকা আর যাও দিদিভাই আর তুমি মিলে শপিং করে এসো। আর যেই বলা সেই কাজ। দেখবেন কোথাও যাওয়ার জন্য যখনই মনটা একটু ফুরফুরে, ব্যাস তখনই কোনো একটা বাঁধ এসে পড়বেই। মাথার উপরে এত মুষলধারা বৃষ্টি নিয়েও আমরা পুরো বেরিয়ে পড়েছি শপিংয়ের জন্য। আসলে কি বলুন তো, বর বলেছে, আর এই সুযোগ যদি হাতছাড়া করি সে আর কোনোদিনও পাওয়া যাবে না। টোটোতে ওঠার সাথে সাথেই চার টাকা গুড়িয়ে পেয়ে গেলাম। আসলে কি বলুন তো, এক টাকা হোক আর হাজার টাকা হোক, সেটা টাকাই তো, যদি কুড়িয়ে পাই সেটার একটা মজাটাই অন্যরকম। সে যাই হোক, আপনাদেরকে তো বলাই হলো না আমি কোথায় শপিংয়ে যাচ্ছি। অনেকে হয়তো রাস্তাটা দেখে বুঝতেই পেরে গেছো। আরে ভাই, আমার বাড়ি রাধামণি। রাধামণি ছেড়ে দিয়ে আর কোথায় শপিংয়ে যাব বলুন? কার কোন জায়গায় শপিং করতে ভালো লাগে তা জানি না, বাট আমার তো বেটার লাগে সব থেকে রাধামণি, কারণ আমি ওখানে যেরকম খুশি শাড়ি খুঁজি না কেন পেয়ে যাই, আর খুব সস্তাতে। সত্যিই আমার তো খুব ভালো লাগে। তোমরাও চাইলে রাধামণি আসতে পারো। আর এবারের পুজোতে কে কে কোথা থেকে শপিং করলে, কটা জামা কিনলে অবশ্যই জানিও কমেন্টে। তারপরে এই মার্কেটে ঢোকার সাথে সাথেই দেখলাম জিমিচু শাড়ি, এখন তো প্রচুর ট্রেন্ডিং, এবছর পুজোতে এই শাড়িটা প্রচুর উঠেছে দেখলাম। প্রথম একটা দোকানে ঢোকার পরে খুব একটা পছন্দ হলো না, তাই আবার নেক্সট দোকানে চলে গেলাম আর দেখলাম যে খুব সুন্দর একটা শাড়ি টাঙানো হয়ে আছে। তারপরেই ঠিক পছন্দ হয়ে গেল এই শাড়িটা আর নিয়ে নিলাম। আচ্ছা বলুন তো দেখি আপনাদের কটা করে নাম? আর জানেন কি আপনারা শাড়ির কীরকম নাম? জিমিচু, মঙ্গলচুরি, আরও কত কিছু। আমি তো শুনে অবাক ভাই, শাড়ির আবার এত নাম হয় কখনো? এই দোকানটাতে আমার ঠাম্মির জন্য একটা খুব সুন্দর শাড়ি পছন্দ হয়ে গেছিলো, তাই নিয়ে নিলাম। আশা করি সবাই নিশ্চয়ই জানেন আমার নতুন বিয়ে হয়েছে, তাই এই বছর দুর্গাপুজো আমার ফার্স্ট, বিয়ের পরে ফার্স্ট দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে আমার বাড়ির সবাইকে জামা কাপড় দেবো না তা কখনো হয়? আর প্রথম বছর নাকি দিতেই লাগে, তাই সবাইয়ের জন্য শপিং করতে বেরিয়েছি। যা দেখা যাচ্ছে আমার বর এবারে তো পুরো ফকির হয়ে যাবে। পুজো কিন্তু আর বেশি দিন বাকি না, হাতে গোনা প্রায় পঁচিশ ছাব্বিশ দিনের মতো বাকি। তো সবাইকার শপিং কমপ্লিট তো? কে কটা জামা কিনলেন, কটা শাড়ি কিনলেন, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু অনেকগুলো হয়ে গেছে শাড়ি। সবাই জানেন রাধামণি মানে হয়তো শুধু শাড়িই পাওয়া যায় না, শাড়ি না, সব কিছুই পাওয়া যায়। জামা, ছেলেদের জামা, মেয়েদের জামা সবই পাওয়া যায় এখানে, এ টু জেড আপনি যেটা খুঁজবেন সেটাই পেয়ে যাবেন। তারপরেই এই দোকান থেকে কয়েকটা জামা নিয়ে নিলাম আমার ভাই আমার বাবার জন্যে। এত বৃষ্টি মাথায় করেও শাড়ি কিনতে চলে এলাম। আর আপনারা তো জানেনই মেয়েরা চাইলে সব পারে। আমি কি কি শপিং করলাম সেটা দেখতে হলে নেক্সট ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।